হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে দশটা, সাড়ে দশটার মতো বাজছে, এখনও বাজেনি। তো ছেলে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন নিচে যাব। আর বড় বের হবে কিছুক্ষণের মধ্যে ডিউটিতে। তো ওর জন্য আজকে আমার খেতে ইচ্ছা করছিল পাট শাকের বড়া। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে পাট শাকগুলো আমি বেছে রেখেছি, তো এটার করব বড়া। তো এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে একটু আটা আর বাদবাকি যা কিছু লাগে দিয়ে এটাকে আমি একটু মেখে নিই। তারপরে এটার পকোড়া বানাবো, তাহলে বড় খেয়ে যাবে আর আমাদেরও সকালের খাওয়া দাওয়া হয়ে যাবে এখন। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমার সঙ্গে শেয়ার করব। আর এই যে ছেলে, ও তো রেডি হয়ে গেছে নিচে যাওয়ার জন্য। চলো নিচে যাব এখন, দাঁড়াও। দুপুরে এদিকে রান্না হচ্ছে কাঁঠালের তরকারি, মনাদি করছে। আর আমি এদিকে পাট শাকের বড়াটা মেখে নিলাম। পাট শাকের বড়াটা এখন ভাজবো এখানে। বড়াগুলো ভাজে নিচ্ছি সকালের খাওয়ার। তরমুজ কাটা হলো, এই যে তরমুজ খাচ্ছি এখন সবাই। ছেলের খাওয়া হয়ে গেছে, ও জামা কাপড় একদম ভিজিয়ে শেষ।
ওটা খুলে দেবো।
এদিকে মনাদি খাচ্ছে। মিষ্টি আছে? হ্যাঁ, ভালো লাগতেছে তো।
না,
এইটা নিলা করে কি
ওরা দেখলে কেমন কেমন লাগে আমার।
অনুব্রত মণ্ডলের মেয়েটাদের জন্য।
ওটা বেটা, ও হচ্ছে বাপের বাপের সেটা ও ভোগ করতেছে আর কি পাপটা।
দারুণ মিষ্টি। আমার ওইদিকে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকেও স্নান করিয়ে দিলাম। তো এখন ওকে খাওয়াবো। আর এত গরম লাগছে যে স্নান করে বের হওয়ার পরও মুখ দিয়ে একদম ঘাম বেরোচ্ছে। বাইরে বিভৎস রোদ, বিভৎস। তো পাশের বাড়ি তো কালকে বিয়ে, তো সেখানে আবার মেহেন্দি পরার জন্য ডাকছে, মেহেন্দি পরার লোক আসছে। তো দেখি কি করি, আমার তো ইচ্ছাই করছে না পড়তে, কাকিমা বারবার ডাকছে, দেখা যাক পড়তেও পারি নাও পারতে পারি, ইচ্ছাই করছে না। যদিও বা আমার না এই মেহেন্দি বলো নেল পালিশ, আমাদের হাতে কোনোদিনও নেল পালিশ দেখবে না, আমার কেন যেন ভালো লাগে না, আমার পছন্দ হয় না ঠিক। মানে এক একজনের তো এক এক রকম পছন্দ না। আমারও মেহেন্দি হচ্ছে আমি লাস্ট মনে হয় আমার বিয়েতে, তারপরে দিদির বিয়েতে করেছিলাম, তারপর আর মেহেন্দি টেহেন্দি কিচ্ছু করা হয় না সেইভাবে। তো দেখি কি করি, পরে এখন বোঝা যাবে, অবস্থা বুঝে ব্যবস্থা।
আজকে দুপুরের খাওয়াতে আছে, এদিকে আছে এঁচোড়। কালকে যে কাঁঠালটা আমি নিয়ে আসলাম বাজার থেকে সেটা রান্না করা হয়েছে, আর তার সাথে এখানে এই যে আমের চাটনি করা হয়েছে। আসলে এত গরম না, গরমের মধ্যে খাওয়া দাওয়া ইচ্ছেই করছে না করতে। আর সকালবেলা পাট শাকের বড়া ছিল, ডাল ছিল, পাট শাক ভাজা ছিল, সেগুলো দিয়ে খাওয়া হয়েছে।
মিটিং
গুড
বন্ধুরা
গুড ইভিনিং. ঘুম থেকে উঠেছে, ওর কি মনে হয়েছে আইসক্রিম খাবে। এই যে দাদার সঙ্গে গিয়ে একটা আইসক্রিম নিয়ে আসলো। এবছর এবছরের এখনো গরমের মধ্যে এখন আইসক্রিমও খাইনি, এবারই ফার্স্ট টাইম। ঠিক আছে চলো, দাঁড়াও দাঁড়াও, এখানে বসিয়ে দিই, তুমি বসে বসে খাবে। লিও খাবে এখন আইসক্রিম। এই যে এটা পরে নাও, নাহলে তোমার জামার মধ্যে পড়বে। হুম, লিও কি একা একা খাবে না মাম্মাম খাইয়ে দেবে?
এটাই
একা একা খেতে পারবে না, খুব ঠান্ডা তো, ওই জন্য মাম্মাম খাইয়ে দেবে তোমাকে।
মামা
এই যে আইসক্রিম, ওয়াও, ভালো ভালো। আস্তে আস্তে খাও, ঠান্ডা লাগছে? নাও নাও খাও আস্তে আস্তে। তোমাকে এখন আইসক্রিমটা খাইয়ে দিই তাড়াতাড়ি। হ্যাঁ,
কেমন আছো?
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি। তো খেলো আইসক্রিম, আইসক্রিম খেয়ে পুরো মুখটা একদম মাংকির মতো হয়ে গেছে, জানো, মাংকির মতো।
মন্দির মধ্যে
চলো এখন আমরা মিমিকে ফোন করে তোমার মাংকি মুখটা দেখাবো, ঠিক আছে? চলো।
মান্তি
লিও মাংকি,
মাটি উপরে
মাংকির মতো ওপরে উঠবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে দুইটা বাচ্চা আছে।
আমরা এসেছি এখন বিয়ে বাড়িতে। এই যে এখন বাচ্চাদের দুষ্টামি শুরু।
এই যে show show show
বিয়ে বাড়ি ছিল এতক্ষণ ধরে চুপচাপ, শুয়ে শুয়ে কি দেখছো তোমরা?
শুয়ে শুয়ে দেখো।
শুয়ে শুয়ে
মামা।
না, মা মা প্রেজেন্ট কেন দিব?
ওই
হ্যাঁ, শুয়েছে মা মা প্রেজেন্ট দেখতে।
না না, আমি একা একা বোকার মতো কেন বসে আছি?
বিয়ে বাড়ি বলে কথা, তাই একটুখানি থ্রেডিং করে আসলাম আর একটুখানি হালকা একটু মাসাজ করে আসলাম। বহুদিন পরে করলাম, বহুদিন পর বলতে গেলে সেই দিদির বিয়ের সময় করেছিলাম, আর এই যে এখন বিয়েতে করলাম। কালকে বিয়ে।
তো এইটুকুনি না করলেও নয়। তো মেহেন্দিটা যেটা ওটা পরা আর হলো না আমার, কারণ দুপুরে পড়াচ্ছিল তো, আর আমার ছেলেকে নিয়ে ওই টাইমটাতে ঘুম পাড়ানো, আর আমারও খুব ক্লান্ত লাগছিলো, আর ইচ্ছেই করছিল না, আর তার মধ্যে যে এত গরম না, অস্থির লাগছে, যার জন্য আর করিনি। তো আমি তো সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, বেরিয়ে টেরিয়ে একবারে থ্রেডিং সব কিছু করে এই তো আসলাম। আর ছেলে জাস্ট খাওয়া দাওয়া হলো, তো আমি এখন বিছানাপত্র সব রেডি করব, কারণ বড় আর হয়তো চলে এসছে, বেশিক্ষণ লাগবে না, ও হয়তো এগারোটার মধ্যে ঢুকে যাবে। তো চলো এগুলো কাজ আপাতত কমপ্লিট করি। আমি আর ছেলে যেদিকে বিছানায় চলে এসেছি, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো অলরেডি বারোটা বেজে গেছে, আজকে অনেকটাই লেট হলো। লেট বলতে কি এরকম টাইমেই হয়, সাড়ে এগারোটা বারোটা, আজকে অলরেডি বারোটা বেজে গেছে। তো যাই হোক, ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিই, আমরাও শুয়ে পড়বো। আর ওর বাবাও চলে এসছে, ওর বাবা এখন নিচে আছে। তো আপাতত ছেলেকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। কালকে থেকে বিয়ে বাড়ি, যদিও এই বিয়েটা একটু অন্যরকম হচ্ছে, একটু হিন্টস দিয়ে রাখি। আসলে আমরা যেরকম মানে যেইভাবে বিয়েটা হয় আমাদের, পুরোহিত, তারপরে হচ্ছে মালা বদল, মালা বদল হবে, মোট কথা হচ্ছে ওই বিয়ের টোটাল রিচুয়াল যেটা থাকে সেটা হচ্ছে না। মেইনলি হচ্ছে ছেলে আর মেয়ে ওরা হচ্ছে সেইভাবে বিয়ে করবে না, ওরা রেজিস্ট্রি ম্যারেজ করবে জাস্ট, আর হচ্ছে ওখানেই সিঁদুরদান হবে।
এটা এটা বন্ধ দিয়ে দাও।
হ্যাঁ বন্ধ করে দেয়, সিঁদুরদান হবে আর মালা বদল হবে।
এটা বন্ধ দিয়ে দাও।
আচ্ছা এই যে good night, good morning, good night বলে দিই আগে।
এটা বন্ধ
হুম, তো এই হচ্ছে। তো যাই হোক, যেরকম করে হচ্ছে বিয়ে টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধ দিয়ে দাও।
আর এই তো এখন মনে একটুখানি এনজয়মেন্ট আছে। আর হলুদ কোটা তলুদ কোটা কিচ্ছু হচ্ছে না, সমস্ত কিছু স্কিপ করে গেছে একদম। তো যাই হোক, যে যেইভাবে পছন্দ করে সেইভাবেই বিয়ে হবে। মেন হচ্ছে ভালোভাবে থাকা। রিচুয়াল তো প্রচুর আছে, আর কি বলবো। যাই হোক, কালকে মানে মেনলি জাল কালকে বিয়েটা কিভাবে হচ্ছে না হচ্ছে সেটা তো টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক মজা করব, অনেক আনন্দ করব, এই হলো ব্যাপার।
বন্ধ দিয়ে দাও।
চলো আজকের মতো গুড নাইট।
বন্ধ দিয়ে দাও।
হ্যাঁ গুড নাইট বলে দাও তুমি, বলো আমি এখন ঘুমোবো, আমি এখন ঘুমোবো।
Good night.
এই যে দেখো বেঁকে গেছে ও অলরেডি, এমন করে ও ঘুমোবে, এমন করে, দেখেছো কেমন কায়দা করে আছে ও। তো চলো রাখছি আজকের মতো।